আচ্ছা, এখানে একটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে আমরা ফেসবুকে অনেক সময় রিলস ভিডিও আপলোড করার পর ভিডিওটা আমাদের পেজে শো করে না। এক্স্যাক্টলি আপনাদেরকে দেখাই, এখানে আমি যখন প্রোফাইলে যাব, এখানে একটা ভিডিও আমি আপলোড করছি প্রায় তিন চার ঘন্টা আগে, কিন্তু শো করে না।
কালকা মাহফিল করছি গণিত,
দেখুন এর মাঝে এই যে এই ভিডিওটার মাঝে আর এই ভিডিওটার মাঝে একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওটা শো করতেছে।
বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে।
কিন্তু আমি যখন এই যে নোটিফিকেশন গুলোতে যাই তখন দেখুন এখানে কিন্তু শো করে। এই যে চার ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করছি, এই যে এই ভিডিওটা এক্স্যাক্টলি এই ভিডিওটাই শো করতেছে না।
আরে বন্ধু আরে দিছে না জায়গা বলতে না।
এক্স্যাক্টলি ওই ভিডিওটাই আমার এই ফেসবুকে পেজে রিলস ভিডিও আপলোড করছিলাম, শো করতেছে না। এখন কেন শো করতেছে না, এটা অনেকেই অনেক ব্যাখ্যা দিয়েছে, অনেক রকম ব্যাখ্যা দিয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই যে কোন কাজটা করলে এই ভিডিওটা শো করতে অনেক সময় নেয়, বা তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা পরে পর্যন্ত শো করতে পারে, অথবা একদিন পরেও শো করতে পারে। মানে ফেসবুক যখন চাইবে তখন ওটা আপনার পেজে শো করবে, আদারওয়াইজ শো করবে না। এখন কোন কাজটা করলে এই সমস্যাটা হয়, তো চলুন দেখায় দিই। তো প্রথমে আমরা যেভাবেই রিলস আপলোড করি না কেন, হতে পারে এখান থেকে রিলস আপলোড করি অথবা এখান থেকে রিলস আপলোড করি, যেখান থেকে আপলোড করেন সবগুলো প্রসেসিং একই। তো এখান থেকে রিলস ভিডিও আপলোড করব, একটা ভিডিও নেব এখান থেকে আমরা জাস্ট আমরা বোঝানোর জন্য এই ভিডিওটাই আবার নিয়ে নিলাম। ওকে
আরে বন্ধু আরে দিছে না জায়গা বলতে না। আরে বন্ধু কি অবস্থা?
ওকে ভিডিওটা নেওয়ার পর আমরা নেক্সট করে চলে আসলাম এই জায়গাটাতে। এখানে এসে আমরা সেই ভুল কাজটি করি, যে ভুল কাজটি করার কারণে আমাদের ফেসবুকের পেজে ভিডিওটা শো করে না। ওকে, তো ধরুন এখানে আমি একটা ছোট টাইটেল দিয়ে দিচ্ছি, যে কোনো টাইটেলেই দিতে পারি, এটাই দিয়ে দিলাম। এই ভিডিওটার টাইটেল এটাই আমি সিলেক্ট করছিলাম। করার পর আমরা কি করি, এইখান থেকে দেখুন এই যে সি মোর সেটিং, এইখানে আমরা চলে যাই। গিয়ে আমরা কি করি, এই যে এবি টেস্টিং, এখান থেকে আমরা কাভার ফটো সিলেক্ট করি আমাদের ভিডিওর জন্য। এখানেই হয় মূলত আসল মানে সমস্যাটা। এখান থেকে যখন আমরা কাভার ফটোটা সিলেক্ট করব, করার পর যখন আমরা এখান থেকে কাভার ফটো চেঞ্জ করে আমরা যখন আমাদের ভিডিওটা আপলোড করব, ঠিক তখনই আমাদের ভিডিওটা ফেসবুক যখন চাইবে তখনই আমাদের পেজে মানে শো করাবে। আদারওয়াইজ আমার ভিডিওটা আপলোড করার সাথে সাথে শো করবে না। এই কাজটা করে যদি আমরা আমাদের ভিডিওটা আপলোড করি। এখন আমরা যদি এই কাজটি না করি তাহলেই কেবল আমাদের ফেসবুকে ভিডিওটি ইয়া হবে। যদি দেখুন আমি এই ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিওটা আমি আপলোড করে দেখাচ্ছি, এখন সাথে সাথে শো করবে না, একটু আপনাদেরকে দেখাই। এখান থেকে টপিক সিলেক্ট করব কমেডি, ওকে, দেওয়ার পর সেভ, দেওয়ার পর এখান থেকে শেয়ার now click করলাম। এখন ভিডিওটা আপলোড হতে একটু সময় নেবে। এখানে নোটিফিকেশন আসবে আর আমার বন্ধু বান্ধবের কাছেও নোটিফিকেশন চলে যাবে যারা আপনার পেজটি ফলো করছে। এখন কথা হচ্ছে এভাবে যদি ভিডিওটা আপলোড করি তাহলে আমাদের ভিডিওতে ভিউজ কম আসে এবং সাথে সাথে ভিডিওটা আমাদের পেজে শো করে না, এর জন্য আমাদের পেজের এঙ্গেজমেন্ট রিচ কমে যায়। তো কিভাবে ভিডিও আপলোড করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই সমস্যাটি বন্ধ করার জন্য আরেকটি কাজ করতে পারেন। আমার এখানে ওটা শো করতেছে না, কিন্তু আপনাদের ওখানে শো করতে পারে। সেটা হচ্ছে থ্রি ডট মেনুতে যাবেন, সেটিংসে যাবেন, যাওয়ার পর এখান থেকে মিডিয়াতে যাবেন। মিডিয়াতে আসার পর এখান থেকে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এবি টেস্টিং নামে যে অপশনটি রয়েছে ওটা আপনি টোটালি অফ করে দিবেন, তাহলে এখান থেকে কাজ হয়ে যাবে। যেহেতু আমার এখানে নাই এর জন্য আমি দেখাতে পারতেছি না, যাদের ওখানে থাকবে তারা এই কাজটি করে নেবে। ওকে, তো দেখি আমাদের ভিডিওটা সম্ভবত আপলোড হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেছে, কিন্তু আমাদের পেজে শো করতেছে না। এখানে দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন মিনিট আগে এই ভিডিওটা আপলোড করে এটাই এখানে শো করতেছে, আর কোনো ভিডিও শো করতেছে না। সো এখন আমি আরেকটা নর্মালি আরেকটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা এখন শো করবে, সাথে সাথে আপলোড করার সাথে সাথে শো করবে। তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হয়েছে, এই যে এখানেও নোটিফিকেশন চলে আসছে, এই যে নোটিফিকেশন দুইটা এটা চলে আসছে। ওকে, আর এর আগে যেভাবে ভিডিও আপলোড করছি নোটিফিকেশন একটাই আসছে এবং ভিডিওটা শো করতেছে। এই যে এই ভিডিওটা কিন্তু শো করতেছে, অথচ এই ভিডিওটার নোটিফিকেশন আসছে, আপলোড হয়েছে কিন্তু শো করতেছে না। এই ভিডিওটা আপলোড হয়েছে এক মিনিট আগে আপলোড হয়েছে কিন্তু শো করতেছে না। পেজে যাই, গিয়ে দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা শো করতেছে না। তাহলে এখন কি করতে হবে, এখন আমি আপনাদেরকে আবার নর্মালি আরেকটা ভিডিও আপলোড করে দেখাই। তো এখান থেকে রিলস নেব, নেওয়ার পর ঠিক একই ভিডিও আমি আবার এই ওয়েতে আপলোড করব। এই যে জাস্ট টাইটেলটা বসিয়ে দেব, দেওয়ার পর নর্মালি এখান থেকে লোকেশন সিলেক্ট করব, এরপর শর্টস ওটাতে আমরা যাবই না, ওই যে এবি টেস্টিং যেটা, এবি টেস্ট যেটা, এটা আমরা যাবই না, না গিয়ে আমরা শেয়ার নাও মানে ভিডিওটা পোস্ট করে দিব। এখন দেখুন এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে শো করে কিনা।
এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে, নোটিফিকেশন মাত্র একটা আসছে। তো এটাতে যখন ক্লিক করব ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন যদি আমরা এখান থেকে প্রোফাইলে যাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে আসছে।
গনি।
জাস্ট একটু রিফ্রেশ করার জন্য এই যে এইভাবে রিফ্রেশ দিনে এর জন্য আসে নাই, তো ভিডিওটা কিন্তু এখন চলে আসছে।
জায়গা অবকাশ যায়।
তো কিভাবে ভিডিও আপলোড করলে আপনার এখানে শো করবে, জাস্ট এটাই দেখানোর ছিল। তো ওইভাবে ভিডিও আপলোড করবেন না, ওইভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা আপনার ফেসবুক যখন শো করাবে তখনই শো হবে, আদারওয়াইজ সে ভিডিওটা এখানে শো করবে না। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু শো করে গেছে, জাস্ট এক মিনিট আগে আপলোড করছি, এই যে ভিডিওটা আপলোড করছি, এটা শো করতেছে। ওকে, তো এইভাবে কাজ করলে আপনার ভিডিওটা শো করবে, আদারওয়াইজ আপনার ভিডিও কখনোই শো করবে না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।